Dear learners, now I will teach you a usual some sentences which one we are to say morning to night always, but it is very common sentence, common word we are to speak in English always. If you read this properly and if you can make sentence from yourself, then it will be easier to you. But you have to know how to make sentence, how to save in your brain, and when it will be saved in your brain, you will be able to speak in English. Until saving, you will not be able to speak in English. That's why <clears throat> learn is usually speak in English. Simple word, কথা বলো না, don't talk, don't talk, কথা বলো না, বা don't speak, কথা বলো না। তার জ্বর, he has fever, he has fever, তার জ্বর। এই কথাটা তো আপনারা বলতে গিয়ে অনেক বড় করে ফেলবেন। He has been suffering from fever since Monday for 2 days. No need. তার জ্বর, সিম্পল সেন্টেন্স, মানে তার জ্বর আছে আর কি, he has fever. কিছু খায় না, eat nothing, eat nothing, কিছু খায় না। যেহেতু এখানে কোনো পার্সন নাই, সেহেতু এখানে কোনো আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো না। যদি পার্সন থাকে তাহলে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো, আর পার্সন না থাকলে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো না। আর আমরা যেই সচরাচর কথাগুলি বলি, এই কথাগুলি বলার মধ্যে খুব একটা মানে গ্রামাটিক্যাল বেসে আমরা কথা বলি না। মুখে যেটা আসে, কোথায় যাও, where go, where do you go, তুমি কোথায় যাও, এটা আমরা বলি না। বাংলায় বলি কি, কোথায় যাও, হোয়ার গো, ইংলিশে হোয়ার গো। মানে এটাকে এই যে আপনারা ইংলিশে মুভির যে সাবটাইটেলগুলি দেখেন আপনারা, ঠিক usually you will see this like this. তারপরে আমি জ্বালার মধ্যে আছি, I am in trouble বা I am in problem, মানে জ্বালার মধ্যে মানে সমস্যার মধ্যে আছি আর কি।
কে কথা বলে? Who speaks? S হলো কেন? সিঙ্গুলার, কে কথা বলে। আর যদি আপনি বলতেন কারা কথা বলে, who speak, এসটা হতো না। কিছু ভালো লাগে না, ফিল নাথিং। হ্যাঁ, মানে কিছুই ভালো লাগে না। এখন দূরে যাও, Go away now. Go away now. এখন দূরে যাও। তোমার বাবার কাছে যাও, Go to your father. তোমার বাবার কাছে যাও। আমাকে বলিও না, Don't tell me. আমাকে বলিও না, Don't tell me. Hello, Paltan যাবে? আমরা রিক্সাকে কিন্তু রিক্সাওয়ালাকে এরকমভাবে বলি, হ্যালো, পল্টন যাবে? বা সিএনজিকে বলি, Hello, will go to Paltan? এখানে কোনো সাবজেক্ট নেই, যেইভাবে আছে বাংলা ঠিক সেইভাবে বলে ফেলতো। Will go to Paltan. ভাড়া কত? How much rent? How much rent? ভাড়া কত? Go to your father, এটা তো আগে বলছি। ভাড়া কত? তার কথার ঠিক নেই, তার কথার ঠিক নাই। His word is not fixed. Word মানে কথা, মানে his word is not fixed. আমাকে বললা না কেন? Why not said me? এখানে কিন্তু এরকম হবে না, Why didn't you said me? তাহলে বাংলাটা হয়তো তুমি আমাকে বললা না, বলো নাই কেন? সকালে বলতে পারতা, বলি না যে সকালে বলতে পারতা, could say at morning. না ভাই, পারতাম না, No, couldn't brother. Simple. আমাকে দাও, Give me. Why not? না, কোনো কথাই শোনে না, কোনো কথাই শোনে না। Not hears any word. Word মানে কথা, এনি ওয়ার্ড মানে কোনো কথা, যে কোনো কথাই শোনে না।
কি বলেছিলে? What said. What did you say বললে হবে না, যেহেতু বাংলাটা কি বলেছিল, what said. সকালে বলতা, said at morning, said at morning. এই দরজাটা খোলো, Hey, open the door, open the door. তোয়ালাটা দাও, মানে তাওয়ালটা আর কি, আমরা এটাকে তোয়াল্লা বলি, তোয়ালা। তাওয়ালটা দাও, Give the towel. গোসল করতে হবে, have to take bath. Take bath মানে গোসল করা। আমারে দাও, অ্যালাউ মি। কাউকে যদি কোনো জিনিস কেউ করতেছে, সেই ব্যাপারে আপনি চাচ্ছেন যে আপনি করতে বা তাকে একটু লাঘব করার জন্য চাচ্ছেন, তখন আপনি বলবেন যে অ্যালাউ মি, আমাকে অনুমতি দিন। You won't be able, আর তুমি পারবে না। You won't be able, তুমি পারবে না। রে তাড়াতাড়ি আসো, Hello, come quickly, hello, come quickly. আরে বইটা নাও, Hello, take the book, বইটা নাও। কি যে করো, What do. আরে সরো তো, Hey, move. এই যে ক্যাজুয়াল ইংলিশগুলি, সেন্টেন্সগুলি, এটা যদি আপনারা বলতে পারেন তাহলে ইজিলি কথাগুলি বলতে পারবেন। আমরা সচরাচর কিন্তু এই কথাগুলি বলি। এই কথাগুলি আপনারা ঠিকভাবে বলেন তাহলে তো আপনারা অলওয়েজ স্পিকিং করতে পারবেন। আর না শিখলে, না বললে তো সম্ভব না। দ্রুত পড়বেন, শুধু পড়ার পড়া, English to Bengali, English to Bengali, English to Bengali. English will be easier and English will be like Bengali, বাংলার মতন ইংলিশ হয়ে যাবে। But you have to read properly. Okay, up to this today. Allah Hafiz.